বাবা বাই চান্স।
27 তারিখের পর থেকে আমার পেটে খাবার ঢুকবো কিনা ঠিক নাই, আবার 1 তারিখে বিরিয়ানি।
মানে 27 তারিখে কি বল বল বল, 27 তারিখে কি বল?
বলতে চাই না আমি। না না, রেজাল্ট।
কেন রেজাল্টের পর খাওয়া জুটবে না? এমন রেজাল্ট করবি তুই?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ইমা, এমন এ কেমন কথা বলছে ও? কি কি এমন রেজাল্ট করবি তুই?
যাই না, আমার তো নিজের ভয় লাগছে। বাই চান্স যদি বাবা বলে যে আমার পড়াশোনা করাবে না, তাহলে আমার জীবন ধ্বংস।
তো জীবন ধ্বংস তো তাহলে তুই নিজের হাতে করেছিস। পড়াশোনা করলে পরে রেজাল্ট ভালো হতো, রেজাল্ট ভালো হলে বাবার এইসব কথা আসতোই না।
আমি তো তোমার আর্টস গ্রুপ কিছু পড়িনি কারোর কাছে।
ব্যাস, আমি কি করতেছিলাম?
বলো বলো, তুমি বলো। হ্যাঁ,
আমি তোকে এই বছরও বলতে চাই যে তুই বিজ্ঞানের বইগুলো, ইতিহাস, ভূগোল, বাংলা, এগুলোর কোনো টিচার নিস না, আমাকে দে, আমাকে দে।
ওই তো বলছি তো, আমি পড়িনি, আমি পড়িনি কারোর কাছে পড়িনি।
সেটা বল যে তুই পড়িসনি, তোকে কারো কাছে যেতে হবে না, তুই শুধু অঙ্কের টিচার নে আর ম্যাথামেটিক্সই তো অঙ্ক, ইংলিশের টিচার নে, এই দুটোর টিচার নে, বাদ বাকি সব সাবজেক্ট শোন, আমার কাছে কথা শোন, বাদ বাকি সব সাবজেক্টের দায়িত্ব আমাকে দিয়ে দে, কিন্তু আমাকে রোজ প্রত্যেক দিন টাইম টু টাইম পড়া দিতে হবে।
হ্যাঁ, আর্টস গ্রুপটা কারোর কাছে পড়িনি। ইংলিশ নির্মলা স্যারের সাথে কথাই বললে না তোমরা, তাই তো? বুঝি তো দাও না, খালি সারাদিন মোবাইল।
দেখ তুই ঢুকে দেখ।
তুমি মোবাইলটা বন্ধ করো তো, ভালো লাগছে না।
না না না, সে আমি বন্ধ করে দিচ্ছি, তুই আমাকে পড়া দেওয়া শুরু করে দেখ, তোকে ক্লাস 6 5 6-এর মতন ছেলে আবার না তৈরি করে দিচ্ছি, কিন্তু পড়া আমাকে দিতে হবে। ওই পড়া চাইতে চাইতেই তুমি 2 ঘন্টা কাটিয়ে দিবা, তারপরে বলবা এ নাও পড়া, যতক্ষণ আমি আমার মাথা ধরে গিয়েছে, আমি ফেড আপ হয়ে গিয়েছি, আমি ঘুমিয়ে পড়ছি, তখন তুমি আমাকে বলবা পড়া ধরো, তাহলে হবে না। তুমি নিজে পড়া করে এনে দেবা, মা পড়া নাও। তুমি আমাকে দেখো, সে লাইফ সায়েন্স হোক, ফিজিক্যাল সায়েন্স হোক, হিস্ট্রি, জিওগ্রাফি, বেঙ্গলি, সব আমি করে দেবো। যদি না পেরেছি তারপরে বলিস। তুই নাইনটা গোটা বছরটা আমাকে দে, তুই রেজাল্টে ফল পেয়ে যাবি, যা পাক্কা। কিন্তু নিজের থেকে করে আমাকে রোজ দিন দিতে হবে। যেদিন বিকেলে পড়া থাকবে সকালে দিতে হবে, সকালে পড়া থাকলে বিকেলে দিতে হবে।
তাহলে আমার একটা ইয়ে আছে,
কি কি?
যতদিন না ফুল সিলেবাস কমপ্লিট হচ্ছে ততদিন এক পেজ করে পড়া দিতে হবে।
এক পেজ, ওটা তুই ক্লাস 4-5-এ পড়িস? এক পেজ?
আমাদের বইগুলোতে, সব বইগুলোতে খুব কম পেজই আছে, এক পেজ করে দিয়ে দিলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝলাম। প্রথমে অন্তত পক্ষে দু পেজ করে, দু পেজ করে দিবি প্রথমে, তারপরে রিভিশনের সময় আবার তোকে দু পেজের জায়গায় 4 পেজ। আমি মুখস্থ করানোর দায়িত্ব নিচ্ছি তোকে, কিন্তু বসতে হবে আমার কাছে, আমি মুখস্থ করিয়ে দিব, আমি করিয়ে দেবো, আমি পাশে বসবো, তুই পড়বি, কিন্তু পড়তে হবে মুখ দিয়ে শব্দ বার করে।
হ্যাঁ, তাহলে ঠিক আছে। তো তখন তোমার মোবাইল ঘাটলে হবে না,
মোবাইলটা আমার পাশেই থাকে, কিন্তু আমি মোবাইলে কি করি তুই আমাকে বল, কি করি?
তুমি যাই করো।
আমি কারোর সাথে ভিডিও কলিং করি না কাউকে ফোন করে গল্প করি, কাউকে কিছু করি?
হলো, তুমি মোবাইল বন্ধ করো,
সে করে দিচ্ছি, সে করে দিচ্ছি, মোবাইল বন্ধ।
বন্ধ করো।
এই পা দেয় না, ছি, এটা একটা লক্ষ্মীশ্রী জিনিস।
লক্ষ্মীযুক্ত জিনিস ওরকম করে না। নিজের নিজের দায়িত্ব এক হচ্ছে, আমি থালা নিয়ে আসতে বলেছি, প্লেট নিয়ে আসতে বলেছি, তুমি যাও, নিজের দায়িত্ব নিজে নেওয়ার চেষ্টা করো।
হ্যাঁ, খাবার দাও তো, খিদা পেয়েছে, ভাল লাগছে না।
আর আমাকে তুমি বলো যে মা আমি মানুষ হতে চাই, তুমি আমাকে করো, তুমি যা বলবো আমি সব শুনবো। তুমি বলো, তুমি এগাও, আমি আছি, আমি আছি, জেনুইন আমি আছি। কিন্তু তোমাকে নিজের প্রতি সৎ হতে হবে, সৎ পথে থেকে কাজ করতে হবে। চলো যাও, প্লেট নিয়ে আসো, খাবার খাবার দেখি দেখি, তাড়াতাড়ি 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 প্লেট নিয়ে।
আরে।